আসসালামু আলাইকুম কাকা। ও কাকা, আলু কেজি কত? 25। আলুর দামটাই বাড়ে না, সব কিছুর দাম বাড়ে, ঘটনা কি? বড় ভাই, আলুর কেজি কত?
খুচরা 25 টাকা ভাই, পাইকারি 22 টাকা।
পাইকারি 22 টাকা। পাইকারি নিলে সর্বনিম্ন কয় কিলো নিতে হবে?
5 কেজি উপরে গেলে আপনার পাইকারি ধরে।
আচ্ছা, 5 কেজি পর্যন্ত 25 টাকা।
25 না।
আসসালামু আলাইকুম। বড় ভাই, আলু কেজি কত?
কেজি 25।
ভাই, আলুটাই সস্তা, দাম বাড়ে নাই। অন্যান্য জিনিস তো ভাই দাম উঠানামা করে, হ্যাঁ? পেঁয়াজ এখন কত কেজি ভাই?
পেঁয়াজ হলো 65 টাকা কেজি।
পেঁয়াজ হঠাৎ করে দাম বাড়লো কেন ভাইয়া?
বাড়ছে, এখন দেশের মাল আমদানি একটু একটু কম।
কম। আদা কেজি কত?
আদার কেজি 180 টাকা।
80 টাকা আদা। আচ্ছা, মোটামুটি সস্তায় আছে। তো কেজি কত?
25 টাকা।
সবাই 25 টাকা, কিছু কম বেশি হতো না?
কম বেশি পাইকারি আর 1 টাকা কম দিবে, কম।
আচ্ছা।
24 টাকা।
তো বেচা কিনা কেমন?
হ্যাঁ, ভালো না, বেচা কিনা
বেশি ভালো না। আলু সস্তা অনেক, খায় কম মানুষে, হ্যাঁ?
হ্যাঁ, খায় কম।
আমরা বাংলাদেশের মানুষ যেটা দাম বেশি এটাই খায়। এটা একটা যুক্তির কথা, কিন্তু যেটা